খোদাকে না মানিয়া মুসলমান, ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। খোদাকে না মানিয়া মুসলমান, ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। আল্লাহ আছেন কানে শুনি আমলেতে নাহি আনি। আল্লাহ আছেন কানে শুনি আমলেতে নাহি আনি। খাচ্ছে ফসল টানে বানে, ধান জমিতে হয় না ধান। ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। খোদাকে না মানিয়া মুসলমান, ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। তাই তো যাবে এলো চলে মনে সবার আগুন জ্বলে। তাই তো যাবে এলো চলে মনে সবার আগুন জ্বলে। সমাধানে সমস্যা বাড়ে, জলে মরে সবার প্রাণ। ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। খোদাকে না মানিয়া মুসলমান, ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। 1200 টাকা ধানের মন কেমন লাগে বাবা বাছা ধন। 1200 টাকা ধানের মন কেমন লাগে বাবা বাছা ধন। লবণের সের 12 টাকা খাওয়া যায় না পান্তা খান। ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। খোদাকে না মানিয়া মুসলমান, ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। কাপড় কিনতে গেলে দোকানদার শুনিয়া সবাই কোকান। কাপড় কিনতে গেলে দোকানদার শুনিয়া সবাই কোকান। সেট গেঞ্জি দূরের কথা, কিনা যাই না গামছা খান। ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে। খোদাকে না মানিয়া মুসলমান, ভোকের চোটে সবাই চঙ্গাবান খোদাকে।